নমস্কার বন্ধুরা,
Tuki taki rannaghor সবাইকে স্বাগত।
সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পনির। পনিরের একটা একদম আলাদা রেসিপি আমি বানাবো, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আড়াইশো গ্রাম পনির আছে, দুশো গ্রাম হবে, আড়াইশো না, দুশো গ্রাম পনির আছে। এটাকে আমি একটু বড় বড় করে কিউব করে কেটে নিয়েছি।
কি করে
আর হ্যাঁ, সবার প্রথমে আমি এখানে দেখুন অ্যালমন্ড নিয়েছি। অ্যালমন্ডটা আমি ভিজিয়ে রেখে, তার পিহু খেয়ে নেয় না কাজু, ওহো সরি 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 সরি, আচ্ছা দাঁড়াও দাঁড়াও বলতে দাও আগে।
দেখো কোথায় খেয়েছি দিদি, আমি তো দিচ্ছি।
এখানে আটটা মতো অ্যালমন্ড আছে, আর এই যে কিছুটা কাজু নিয়ে নিয়েছি, আমি দিয়ে দিলাম। এটার একটা পেস্ট বানাবো, তার সঙ্গে আরও কিছু দেবো। এখানে আমি এক চামচ তিল আর দেড় চামচ মতো চালমগজ ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে জলটা ফেলে দিয়েছি, দিয়ে একটু ছেঁকে নিয়েছি, কারণ অনেক সময় নোংরা থাকে তো সেই হিসাবে। তারপর আমি দিয়ে দেবো এখানে একটা টমেটো বড় দেখে, আর দেবো এই যে ছোট্ট ছোট্ট করে কাটা কিউব, অল্প একটুখানি, মানে দুটো ওখান থেকে কিউব নিয়ে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এটাও দিয়ে দেবো। দিয়ে এটার আমি একটা পেস্ট বানিয়ে নেব,
হুম
এটার একটা পেস্ট বানিয়ে নেবো। ওহো সরি, এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিই, কাঁচা লঙ্কাটা তাহলে পেস্ট হয়ে যাবে।
হুম
এই যে চার পাঁচটা মতো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ব্যাস, এটার আমি পেস্ট করে নেব।
হুম
দেখুন তেল গরম হয়ে গেছে, আমি এখানে পনিরগুলোকে দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব। পনিরগুলো ভেজে নেব। কোনো মশলা দিইনি, আমি এমনি সিম্পল ভেজে নিচ্ছি পনিরগুলোকে। এই যে সিম্পল আমি পনিরগুলোকে ভেজে নেব।
বাবা কি
দেখুন পনিরগুলো আমি হালকা ভেজে নিয়েছি, আমি তুলে নিলাম। খুব বেশি লাল করে ভাজিনি, জাস্ট একটু কালার এসেছে, এই যে আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যে এই তেলের মধ্যে দালচিনি আর গোটা জিরে,
একটু আমাকে ওটা দাও।
এই যে এক চামচ মতো গোটা জিরে, পিহু এক এক চামচ মতো গোটা জিরে দিয়ে দিলাম।
বাচ্চা কোথায় হয়ে গেছে?
হুম,
কেন মাম্মি? কেন আগে পনে দাও।
এবার আমি এখানে একটু জুলিয়ান করে কাটা আদা দিয়ে দেবো। এই যে অল্প আদা আমি দিয়ে দিলাম। আর তার সঙ্গে আমি গ্যাসের স্টিমটা অবশ্যই কম রাখবেন।
কাকার মেয়েটি দিতে নেই, মেয়েটি দিয়ে এবার কি করবে?
হলুদ দিয়ে দিলাম তেলের মধ্যেই। উফ চুপ না। আর কালারের জন্য কাশ্মীরি মির্চি দিয়ে দিলাম। অলরেডি আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তাই এখানে আর আমি গুঁড়ো লঙ্কা ইউজ করলাম না। এরপর আমি এখানে এই যে পেস্টটা বানিয়েছি এটা ঢেলে দিলাম। এখন আমি জল দেবো না। পেস্টটা যখন ঢালবেন তখন অবশ্যই গ্যাসের স্টিমটা কম রাখবেন, নালে এখানে কাজু আছে, অ্যালমন্ড আছে, তো বাদাম আছে, তো বাদাম নিচে লেগে যাবার ভয়, তার জন্য গ্যাসের স্টিমটা অবশ্যই কম রাখবেন। দেখুন এবার স্টিমটা কম রেখেই আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। যেটুকু পেস্ট আছে এটাও ঢেলে দেবো। এখন আমি কোনো রকম জল দেবো না।
পনির খেতাম
অবশ্যই এখানে বলবো যে এই পনিরটা বানাবার সময় গরম জল ইউজ করবেন।
আমি, একটু পনির খেতাম মাম্মি,
আমি অলরেডি গরম জল করে রেখেছি।
মাম্মি একটু পনির দাও,
হুম, দাঁড়াও দাঁড়াও, পনিরটা বানাতে দাও। এই যে যেটুকু ছিল এটুকু দিয়ে দিলাম, পরে আমি জল দেবো।
পনির তো বানাতে
এই মিক্সির মধ্যে একটু গরম জল দিয়ে আমি দিয়ে দেবো।
বাচ্চা পারে না বাচ্চা।
আদাটা জুলিয়ান করে আগেই দিলাম, কারণ তেলের মধ্যে আদা দিয়ে তারপর আদাটা একটু ভাজা ভাজা মতো হলে যে মশলাটা দিলাম, তো আদাটা মুখে পড়লে খুব ভালো লাগে খেতে। একবার এইভাবে বানিয়ে দেখবেন। এখন আমি এটাকে ভালো করে যতক্ষণ না তেল ছাড়বে আমি একটু নাড়াচাড়া করে নেব।
একটু পনির দাও।
আমি অল্প লবণ দিয়ে দিই এখনই,
তুমি কেন লবণ দিত? তুমি কেন লবণ দিত? বাতাবি লবণ দিত।
বাস লবণ দিয়ে দিয়েছি। দেখুন এটা ভাজা ভাজা হয়ে যাক, একটু ঢেকে দেবো, নাহলে ছিটকে ছিটকে লাগবে।
এখন পনির দাও।
হুম, আমি একটু ঢেকে দিই।
দেখুন ঢাকা খুললাম, পনির থেকে পুরো তেল বেরিয়ে গেছে। এই সরি পনির বলছি, মশলা থেকেই। দেখুন কত সুন্দর কালার এসেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। আমি কিন্তু গ্যাসের স্টিম একদম বাড়াইনি, এর জন্য দেখুন নিচে লেগেও যায়নি। গ্যাসের স্টিম অবশ্যই কম করে রাখবেন, কারণ বাদাম দেওয়া, নালে নিচে লেগে যাবে। এইটা সবসময় মাথায় রাখবেন, গ্যাসের স্টিমটা কম করে রাখবেন। দেখুন কি সুন্দর, যেহেতু বাদাম দিয়েছি তেল তো রিলিজ হবেই। এই যে কত তেল রিলিজ হয়েছে। এখন আমি এখানে জল দিয়ে দেবো, মানে মিক্সি ধোয়া জল আমি রেখেছি, মিক্সি ধোয়া জল, এটা কিন্তু গরম জলই, কুসুম কুসুম গরম জল আমি দিয়ে দেবো। যতটুকু দরকার অতটুকুই দেবো, এটা গ্রেভি হবে। এবার আমি এখানে অল্প একটু চিনি দিয়ে দেবো, যেহেতু নিরামিষ। আমি আপনারা যদি পেঁয়াজ রসুন দিয়ে করতে চান করতে পারেন পেঁয়াজ দিয়ে, কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষ, আজকে সোমবার সেই হিসাবে সম্পূর্ণ নিরামিষ রেসিপি বানাচ্ছি আমি। আর এই পনিরের সঙ্গে আজকে আমি বানাবো মানে নান নান হ্যাঁ ইস, বাড়িতে বাচ্চারা থাকলে রান্না করতে যে এত অসুবিধা, পঞ্চাশ বার তারা একে অপরের নালিশ করতে থাকে শুধু। বাস একটু ভালো করে ফুটে গেলে আমি পনিরগুলোকে দিয়ে দেবো। এর সঙ্গে আমি আজকে বানাবো নান। তো নানের রেসিপিটা আমি আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। নতুন বন্ধু যারা দেখছেন আমার ভিডিওটি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন অনেক বেশি করে, আপনাদের যে বন্ধুবান্ধব আছে সবার সঙ্গে শেয়ার করবেন। আর এইভাবেই যারা কমেন্ট করছেন, যারা আমাকে সাপোর্ট করছেন, অবশ্যই এইভাবেই সাপোর্ট করবেন। আমিও সবাইকে সাপোর্ট করি। একে অপরকে সাপোর্ট না করলে কেউ একসঙ্গে পথ চলাটা কঠিন হয়ে যাবে, সুতরাং একে অপরকে সাপোর্ট করলে সুবিধা হবে। দেখুন পনিরগুলো দিয়ে দিয়েছি। এখনও আমি গ্যাসের স্টিমটা মিডিয়ামে করে দেবো, একদম মিডিয়ামে করে দিয়ে একটু আমি ঢেকে দিলাম, বেশি না, দু চার মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছি। দেখুন
এখন
একদম জলটাও টেনে গেছে, এতটুকু গ্রেভি আমি রাখবো। এই দেখুন সবসময় স্টিমটা কম করেই করবেন, কারণ না বাদাম দেওয়া রয়েছে, নিচে লেগে যাবে।
আমি একটু পনির খেতাম।
এখন আমার পনির রান্না পুরো কমপ্লিট। এখন আমি কিছু জিনিস দিয়ে দেবো, কিছু বলতে সিম্পল কাসুরি মেথি, সিম্পল কাসুরি মেথি।
কাসৌরি মেথি, ধনে পাতা কুচি।
ধনে পাতা কেন দিত ভাই? খেতে দারুণ লাগে না, টেস্ট বাজে হয়ে যায়।
পিহুর মুখে ধনে পাতা পড়লে পিহু খায় না, ওই জন্য বলছে টেস্টটা বাজে হয়ে যায়। মা ধনে পাতা দিতে লাগে।
ধনে পাতা দিয়ে বাবা রাগ হয়ে যায়। আমি আমি একটু
দেখুন হয়ে গেল এটা।
ওটা খেতাম।
হ্যাঁ হ্যাঁ পনির খাবে, দাঁড়াও। এই যে পুরো আমার রান্না রেডি।
কমপ্লিট
হ্যাঁ ও কমপ্লিট, সরি, ও হো আমার রান্না কমপ্লিট, ইয়েস।
কমপ্লিট কমপ্লিট।
এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি নামিয়ে নেব।
তুমি নামাই না,
দেখুন, এই দেখুন প্লেটে একদম দারুণ রেস্টুরেন্টের মতো হয়েছে। আর একটা লাস্টে একটা জিনিস দেবো যেটা বাকি আছে, এটা আমি প্লেটে ঢালার পরেই দেবো।
আমি ওটা খেতাম।
আর একটা সিম্পল জিনিস বাকি আছে, যেটা পনিরে না দিলে পনিরটা ঠিক টেস্টি হবে না। আরও টেস্টি বানাবার জন্য এখানে আমি আর একটা জিনিস অ্যাড করব। দেখুন কত দারুণ লাগছে। মামা ভালো লাগছে?
হ্যাঁ, আমি ওটা খেতাম।
হুম, খাবে খাবে। এই যে সব থেকে টেস্টি জিনিস, টেস্ট বাড়াবার জন্য এই যে একটুখানি বাটার, বাস।
হ্যাঁ, আমি পাতাই খেতাম।
এইটা পনিরে না পড়লে পনিরের টেস্ট ঠিক ভালো হয় না। বাটারটা দিয়ে দিলাম।
যাই এখন।
হুম, এখন পিহু বাটার পেয়ে গেছে, পিহু এখন চলে যাচ্ছে। দেখুন কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। বাটারটা যত মেল্ট হবে তত আরও টেস্টটা বাড়বে। এই যে পনিরের মধ্যে বাটার দিলে এটার একটা আলাদা টেস্ট। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। এখন আপনাদের এর সঙ্গে একটা নানের রেসিপি, পুরোটা তো আমি এখন রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব না, জাস্ট একটা নান করে দেখাবো বাস। দেখুন পনিরের সঙ্গে আমি আজকে নান বানাবো, তো আটা মেখে রেখেছিলাম একদম সফটভাবে, মানে বেকিং পাউডার, বেকিং সোডা, দই দিয়ে আমি আটা মেখে রেখে, এই আটার ময়দা মিশিয়ে মেখেছি। তো এইটার রেসিপি আপনাদের সঙ্গে পরে অন্য আর একদিন শেয়ার করব। আজকে আমি পনিরের রেসিপিটাই করলাম, তার সঙ্গে শুধু জাস্ট ডিনারে এইটা পনিরের সঙ্গে এই রেসিপিটা, মানে এই নানটা খুব ভালো লাগবে সেই হিসাবে আপনাদের একটু দেখালাম। এটার রেসিপি আমি অন্য আরেকদিন আপনাদের সঙ্গে শেয়ার করব।
একটু কালো জিরে, একটু ধনে পাতা, দিয়ে একবার বেলে নেব। বাস, বাচ্চারা খাবে তাই একটু পাতলাই করলাম আমি। এবার ওই পিঠটাকে আমি একটু জল মাখিয়ে নেব। আমার ননস্টিকের তাওয়া, তার জন্যে মানে ইয়েটা নানটা হতে একটু অসুবিধা হয়, কিন্তু তাও চেষ্টা করব অবশ্যই। বসিয়ে দিয়েছি, দেখা যাক। আমি অন্যদিন আপনাদের সঙ্গে এই নানের রেসিপি শেয়ার করব। আমার লোহার তাওয়াটা এখন খুঁজে পাচ্ছি না কোথায় আছে। দেখুন কি সুন্দর বাবলস এসেছে। এখন আমি এটাকে অবশ্যই চেষ্টা করব, এটা ননস্টিকের তাওয়া, ভালো করে জল লাগিয়ে দিয়েছি এইভাবে উল্টে দিতে। এই দেখুন কি সুন্দর বাবলস আসছে, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন সুন্দর হয়েছে, খুলে পড়ে যায়নি।
দেখো বা দেখো বা
ননস্টিকের তাওয়াতে করতে খুব অসুবিধা হয়, এর জন্য আমি একটু বেশি করেই জলটা লাগিয়েছি যাতে চিপকে যায়।
দেখো বাচ্চা বিকুটি হয়ে গেছে।
চিপকে গেলে এটা ভালো হবে। এখন বাচ্চারা ডিমান্ড করলে আপনাকে তো বানাতে বাধ্য, কারণ বাচ্চারা বাইরে তো খায় না, বাড়িতে যখন খেতে চাইবে তখন তো দিতেই লাগবে বানিয়ে।
না।
এই দেখুন আমি এবার পিছনের দিকটাও দেখাচ্ছি। এই দেখুন এইখানটা একটু ফেটে গেছে। এটার রেসিপি আপনাদের সঙ্গে অন্য আরেকদিন শেয়ার করব। এখন আমি এটার সঙ্গে ওপরে একটু বাটার দিয়ে দেবো, তাহলে বাচ্চাদের খেতেও সুবিধা হবে, টেস্টিও লাগবে, আর পনিরের সঙ্গে এই রেসিপি খুব ভালো লাগবে।
হুম হুম একটু আটা দেবে,
আমি এটাকে একটু বাটার দিয়ে, সরি, এই একটু বাটার দিয়ে দেবো, তাহলে খাওয়াটা আরও টেস্টি হয়ে যাবে। পুরো হোটেলের মতো পুরো রেসিপিটা হয়ে গেল, মানে পনিরের সঙ্গে একদম বাটার নান বা একদম পিহুর একদম tasty tasty dish ready, dinner, tasty tasty dinner ready পিহুর জন্য।
একটু আটা দেবে।
বাস এই যে একদম রেডি।
এই দেখুন, পুরো একদম
হোটেলের মতো হয়ে গেছে।
হোটেলের মতো হয়ে গেছে একদম। এর সঙ্গে এখন পনিরের দিলে, পনির দিলে একদম রেস্টুরেন্টের মতো।
কমেন্ট করনা দিয়ে
হোটেলে পিহু বারবার খালি বলে হোটেলের মতো খাবো, হোটেলের মতো। চলো আজকে পিহুকে হোটেলের মতো বানিয়ে দিয়েছি আমি।
দেখতে সুন্দর লাগে। বাবা দুটো ডান্ডায় বাই মেরে দেবে।
এই দেখুন, পুরো পুরো আমার একদম রেস্টুরেন্টের মতো পনির আর তার সঙ্গে বাটার নান।
এবারে গেলে
আমি যতটা চেষ্টা করেছি একদম সুন্দর হয়েছে, দেখুন একদম সফট হয়েছে, নরম সফট হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এই যে একদম সফট হয়েছে, এই যে এই যে একদম সফট হয়েছে।
কি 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 করছো মাম্মি?
ও হো, সরি সরি সরি, না না না, সরি সরি, দাঁড়াও,
আমার পরোটা করে দেখো, পরোটা আমার বাবা এটা শিক্ষা শিক্ষাই করে দিত।
না না, ও সরি সরি সরি, আচ্ছা আমি কিচ্ছু করিনি, আচ্ছা রাগ করো না, কিচ্ছু করিনি। আজকে পিহুর জন্য, পিহুর স্পেশাল হোটেলের মতো পনির আর তার সঙ্গে নান। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম করে বাচ্চাদের মাঝে মধ্যে মন রাখা দরকার, বাচ্চাদের চাইলে একটু বানিয়ে দিতে লাগে, মাঝে মধ্যে খাওয়া দিতে লাগে। তারা তো হোটেলে খায় না বাইরের জিনিস, সেই হিসাবে ঘরেই বানিয়েছি, যতটা পেরেছি চেষ্টা করেছি। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, দেখবেন খুব টেস্টি হয়, এরকম করে বানিয়ে খাবেন। আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে।
বাবা বলো না, ফটোটা আমি
Bye bye.